আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান রহমের বৃষ্টি ভেজা খনেলো থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো নাজাতের কাদ সোপে মনোপ্রাণ হৃদয় খুলে মনোপ্রাণ নাজাতের বাণী নিয়ে লোড়ে রমজান নাজাতের বাণী নিয়ে লোড়ে রমজান ইমানে জীবনে গড়ারে সময় পাবে না হয়তো তুমি মিথ্যে না গুনাহের পাহাড় গোলো করোনান খান গুনাহের পাহাড় গুলো করো না খান খান না বাণী লোরে রমজান না বাণী লোরে রমজান আকাশে মেঘের দেশে বা চাঁদ মু হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ না জাতের বাণী নিয়ে লোরে রমজান না জাতের বাণী নিয়ে লোরে রমজান না জাতের বাণী নিয়ে লোরে রমজান